হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। bulti Biswajit চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটি ভিডিওতে জানাই সবাইকে welcome. তো সকাল সকাল দেখো আমার বর ঘুম থেকে উঠে পড়েছে, আমি উঠে পড়েছি। আজকে প্রচণ্ড শীত। তো দেখো আজকে বাড়ির উপরে মাছ চলে এসছে, তো কী মাছ রাখবো সেটাই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো তোমাদের দাদাভাই আসছে, দেখবা? দাঁড়াও দেখাচ্ছি, এক্ষুনি আসবে তোমাদের দাদাভাই। তো আমাদের বাড়িতে গাছ কাটা হয়েছে, দেখো এখান থেকে প্রচুর গাছ ছিল, সব গাছ কাটা হয়েছে। তো ওই দেখো আমার বর গামলা নিয়ে আসছে। তো তারপরে মাছ রাখা হয়ে গেছে, মাছ রেখেছি।
T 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 T.
তারপরে আমার তিনটে মুরগি আছে, তো মুরগিদের খেতে দিচ্ছি। টিটিরা চলে আসছে, ওদের খিদে পেয়েছে সকাল সকাল।
I T T T T T T T T.
আর ওই দেখো এখনও মাঠে কত কুয়াশা, আর বাড়িতে দেখো রোদ্দুর চলে আসছে। এদিকে এত জামাকাপড়, সব ভিজা জামাকাপড় সব মেলতে দেবো মাঠে। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই কী নিয়ে এসছে সকাল সকাল, দেখে আহ সেই টেস্টি লাগবে আজকে। তো আজকে কলা দিয়ে চিংড়ি মাছ রান্না হবে, সকালে চিংড়ি মাছটাই রেখেছিলাম। এই দেখো তারপরে সব কাজ বাজ অনেক মানে সংসারে যা সকালে বাসি কাজ সারা সব কমপ্লিট হয়ে গেছে। এখন চলে আসছি ঘরে, এখন বিছানা তুলবো, পুচুকে জামা কাপড় চেঞ্জ করাবো। তারপরে যাই হোক সব কাজ আবার হয়ে গেছে করা। তারপরে চা বানিয়ে তোমাদের দাদাভাইকে দিয়ে পাঠিয়েছি, আর তেল আনতে পাঠিয়েছিলাম, তো ওরা তেল নিয়ে আসছে। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আলু দিয়ে কলা দিয়ে রান্না হচ্ছে। আর এদিকে হচ্ছে কলার যে খোসাগুলো না, সেগুলো চিংড়ি মাছ দিয়ে বাটা করলে বেশি টেস্টি লাগে, তো ওইটা বাটা করব। তো রান্না বান্না কমপ্লিট। এখানে হচ্ছে আমার জামাইবাবু এসছে বাড়িতে, আমার ননদের বর। তো দাদাবাবুকে খেতে দিয়ে এসেছি, সে খাচ্ছে। আর এদিকে তোমাদের ছোট্ট পুচিকে নিয়ে এখন ঘুম পাড়াবো, ওর ঘুম পেয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে তারপরে আবার সব কাজ করবো। তো দেখো বিছানায় চলে এসেছি, এখন পুচুকে ঘুম পাড়াবো। তো তার আগে ওকে একটু হাসাচ্ছি, দেখো ও শুধু দেখছে আমার মুখের দিকে। তো আগে হাসছিল তখন আমি ভিডিও করিনি, তারপরে যখন ভিডিও করছি তখন আর হাসছে না। তো যাই হোক এখন আবার বিকাল হয়ে গেছে। তারপরে দেখো উঠান আবার ঝাড় দিতে হচ্ছে, বিকালেও তো ঝাড় দিতে হয় উঠান। তো দেখো উঠানটা ঝাড় দিচ্ছে আবার, তো উঠান ঝাড় দেওয়া কমপ্লিট। কিন্তু সকাল থেকে এত কাজ করছি, এখনও নিজেকে এখনও আমি আয়নায় দেখতেই পাইনি।
হুম হুম
তো চলো সকাল থেকে এত অবধি কাজ করেছি না, সকাল থেকে মাথাটাই আঁচড়াতে পারিনি, সিঁদুরও পরিনি আজকে। স্নান করার পরে এখন মাথা আঁচড়াবো, সিঁদুর পরবো। ঘরে না কারেন্ট নেই, অন্ধকার, মনে হচ্ছে অনেক রাত হয়ে গেছে ঘরের মধ্যে। এখন শীতের বেলা দেখতে দেখতে বেলা ফুরিয়ে যায়। তো যাই হোক চলো এখন নিজেকে একটু সাজগোজ করতে হবে। তো তারপরে দেখো মাথা আঁচড়ে নিয়েছি, সুন্দর করে দেখো সেজে নিয়েছি একটু আমি। তো কেমন লাগছে বলো তোমাকে দেখতে? তারপরে এই দেখো মাঠ থেকে একটা ফুল তুললাম, মাথায় নিলাম।
হুম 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 হুম।
আর এই দেখো আমাদের সর্ষের জমি, দুপাশে সর্ষে হয়েছে। তো চলো এখান থেকে এখন পুচু সোনাকে নিয়ে বাড়ি যাবো। এই দেখো পুচু সোনাকে নিয়ে বাড়িতে এসেছি, ও খুব হাসছে। তো এখন ওকে জামা প্যান্ট পরাবো, শীতের জামা কাপড়। তো আজকের মতো এই অবধি ভিডিওটা বন্ধুরা, বাই বাই। সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি।